সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ষাঁড় গরু কালেকশন দর্শক।
দেন পিঠা দেন।
আর সেই ষাঁড় গরু কোথা থেকে কালেকশন করলাম সেটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এবং ক্যামেরার সামনে অবশ্যই আসবো আমি সাজুবান।
জানাবো।
আর গরু কি দাম কিনছি আমরা সেই গরুগুলো আমি আপনাদেরকে রেট বলে দিব দর্শক। আর এখন মাগরিবের আজানের সময় হয়ে গেছে, এই জন্য অন্ধকার দর্শক। অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল গরু দর্শক। আর এই গরুগুলা কোথায় যাবে তা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো দর্শক। দর্শক আমি ক্যামেরার সামনে আসবো, অন্ধকার হয়ে গেছে দর্শক। হ্যাঁ সাজু গাড়ি স্টার্ট দিন না করে ভাই আসেন সামনে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার ষাঁড় গরু কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শামীম কাজী,
শামীম ভাই কুমিল্লা চান্দিনা থেকে আসছে উনি।
কুমিল্লার চান্দিনা।
আজকে সকালে নামছে, অনেক শীত, প্রচুর শীত দিনাজপুরে, তাই না ভাই?
হ্যাঁ, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা ভাই, ঠান্ডাতে কাবু হয়ে গেছে। আর আজকে আমরা যে গরুগুলা কালেকশন করলাম ভাই পালবে, ওনার পুরাতন খামারি। আর আমার এক ভাই আগে আমার এখান থেকে গরু নিছে এবং ভাইয়ের খালাতো ভাই। আর গরুগুলা যে সংগ্রহ করে দিয়েছি ভাইকে, সুন্দর একটা আল্লাহ দেনওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করব ভাইকে যে গরুগুলা কিনে দিয়েছি আজকে আমি হাট থেকে এই গরুগুলো ষাঁড় গরু, আমি আপনাদেরকে সবসময় বলি হাট থেকে আপনার ষাঁড় গরু কিনবেন। এবং গাভী গরু একটা ছোট কিনছি, করজ বিটের সেটা দেখাবো। এই গরুটা কিনছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়ছে দর্শক। গরুটা অরিজিনাল সাইওয়াল গরু, এই যে দেখেন, খালি গরু কিনে দিলে তো হবে না দর্শক, গরুটা জাতমান এবং এই যে হাড় মোটা একটা গরু, এই গরুটা কিন্তু জীবনে শুকাবে না। এই গাড়িতে যাবে দুই তিন দিন, গরুটা শুকানোর কোনো অপশন নাই। এই গরুটা কিনে দিয়েছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা, তিনশো টাকা কম আছে। গরুটার ওজন কতটুকু হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। দেখেন পা গুলা দেখেন, গরুটা কোয়ালিটি দেখেন, খালি গরু কিনলে তো হবে না। ভাই বলছে আপনার রবিউল ভাই আপনার উপর দায়িত্ব, আমি আমার মন মতো গরু কিনে দিছি, দেনওয়ালার মালিক আল্লাহ, আল্লাহ বাকিটা দিবে। এটা কিনে দিছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক। গরুটার ওজন দেখেন, এই গরুটার মাংসের রেট কতটুকু করতে পারে ভাই, আপনার কতটুকু আইডিয়া হয় ওজন?
চার মণ প্লাস।
চার মন প্লাস। চার মন প্লাস হলে তো আপনার তিরিশ হাজার টাকা মন পড়ে গেছে, চার ত্রিশ না পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে গেছে।
বেশি হবে।
এই গরুটা পাঁচ মণ মাংস হবে। আমি আপনাদেরকে বলবো ভাই তো আইডিয়া অত নাই, তারপর আমি বলি পাঁচ মনের উপর মাংস আছে গরুটা। গরুটা কিনে দিয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গরুর বডি এবং জাত এবং জাতের সারা আগা এবং পিছা, এই গরুটা চার মাস পালবে কুরবানি পর্যন্ত। যদি চার আঙ্গুল উঁচা হয় গরুটা সেরকম একটা গরু হবে। আর এগুলা কিনে দিছি এক লক্ষ এক হাজার টাকা করে দর্শক। এগুলা অরিজিনাল সাইওয়াল বিটের গরু, অরিজিনাল। এগুলা কিরমি দিবে, খাওয়াবে আর বাড়বে। এটা কিনে দিছি এক লক্ষ এক হাজার টাকা। এই দুইটা কিনছি দুই লক্ষ দুই হাজার টাকা দর্শক। আর সেই সাথে একটা ষাঁড় গরু, এই সরি গাভী গরু, এই যে এটা যদি আল্লাহ ওনার কপালে চার থেকে পাঁচ কেজি দুধ হয় আলহামদুলিল্লাহ। এটা কিনে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। বাচ্চাটা বকনা বাচ্চা, গাড়িটা উঠাও, বাচ্চা শেখা হলে উঠে নাও। আমি বাকিটা দেখাবো। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আমি দেখাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আক্তার ভাই কিছু বলবেন? কেমন লাগলো?
ভাই ওরা তো অনেক খুশি, ওরা যারা আসছে কুমিল্লা থেকে ওরাও খুশি, আমরা কিনে দিতে পারলাম এই জন্য আমরাও খুশির মধ্যে, আমরাও খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হ্যাপি?
যাক, ওরা যাতে মানে গরুটা পাইলা লালন পালন করার পরে, হ্যাঁ ওরা যাতে লালন পালন কইরা ভালো হয়, এই জন্য আবার ইনশাল্লাহ মনে হয় ওরা আসবে, ভালো হইবে ইনশাল্লাহ।
আক্তার ভাই আচ্ছা তাহলে বাচ্চাটা দুধ ছাড় দেখাও। জি জি ইনশাল্লাহ। আমার তো পুরাতন খামারি ভাই।
আর রবিউল ভাইয়ের উপর বিশ্বাস আছে বিধায় আজকে ওরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, বুঝছো?
জি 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 দাও দাও ছেঁকে দাও।
আমরা তোমারে
দর্শক আর এই গাভীটা কিনছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। মিনিমাম পাঁচ কেজি দুধ হবে সকালবেলা, মিনিমাম পাঁচ কেজি। আর আমি গরু লোড দিয়ে দিব। এই যে গরুগুলা সেই ছাক্কা ছাক্কা সার গরু। দর্শক আমি রেটগুলো সব বলে দিলাম আপনাদেরকে। দর্শক আর এই যে গরুগুলা কিনে দিছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা এটা পড়ছে, একবার অরিজিনাল সাইওয়াল। আর অন্ধকার হয়ে গেছে। তারপরে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরে এক লক্ষ এক হাজার টাকা। আমি রেটগুলো সব বলে দিলাম। কি
সুপারটা ধরুন লাগে
কাকা কেমন লাগলো দিনাজপুর?
ভালো লাগছে, আল্লাহ এলে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, দোয়া করবো আল্লাহ আল্লাহ এলে দোয়া করি সামনের দিকে আসতে আসতে পারি, আসতে পারি, বুঝছেন?
আমার জন্য দোয়া করবেন। আপনার তো এই গরুর মধ্যে অনেক অভিজ্ঞতা। আচ্ছা
সামনের দিকে আসতে পারি যখন আল্লাহ এলে টাকা রেনো, ঠিক আছে?
আচ্ছা, দোয়া করবেন আমার জন্য।
সুপার তো লইব, সুপার তো লইব।
চোখটা বন্ধ কর না, চোখটা বন্ধ করো। ধরেন তো, ধরেন ড্রাইভার ভাই, ধরেন না একটু। দর্শক
লাম্পা বানবো, লাম্পা না বাইকটা
খাটে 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 খাটে, হ্যাঁ খাটে খাটে দে।
এমনি এমনি হইবো, এমনি এমনি।
ব্যথা হয়েছে মানে ভাগ্যটা খুব ভালো। দে চরিল চরিল চরিল,
দেন কাশ্মীর লিখে দিবেন, পালান লিখে দেন।
গরুর কিন্তু গালাহারি নাই।
হুম,
নিচাটা বান্ধা, নিচাটা নিচেটা নিচেটা
গায়ে
ভাই, এটা রশি দেন।
এটা কি সাইডে দিবি নাকি মানে?
না, ওইটা সামনে থাক, পিছনে থাকবে।
না না, ওটা এই পাশে দিবি নাকি?
হ্যাঁ, আপনার ভয় পাইন না, ভয় পাইন না, ভয় পাইন না, দাঁড়ান
টাকা ধরেন, রশিটা ধরেন।
এই থাকিস, লোকটা পার হোক।
এ নামি ঘুরিল দে, দে ধরে কেন দেয়,
দেন দেন দেন।
এই ওখানে দড়ি ধরে আছে। এই যাই, এখান থেকে সারি দিস.
এটা বান্ধেন
ওই প্যান্টে কোন মেরে দে ডাইরেক্ট।
দেন।
এমনি এদিকে মারিস তাহলে এদিকে
আর গরু নিয়ে যাওয়া হয়নি ভাই, মনটা চল গরু খাই।
ওই ইয়ারত মার,
মামা যেন খুলিয়া বারে, খুলিয়া বারে যেমন এমন বান্ধিস।
যাতে মাথা এদিকে বাইরে না দিতে পারে।
তো দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই ড্রাইভার ভাই,
এ ভাই একটা পিছনে রশি দেন।
এই ড্রাইভার ভাই, উঠি নিয়ে রে। বাসু আনলু মুই ধরে ধরে আসিলু, আর দাদু মন্দির টাকা পঞ্চাশটা নিয়ে পালাইছে। এই ড্রাইভার ভাই।
ঠিক আছে, নিচে দিয়ে মার।